শেয়েখ আসসালামু আলাইকুম সালাতে রুক ও সিজদাই নিজ ভাষায় দোয়া করা যাবে না শায়খ আসসালামু আলাইকুম স্বামী স্ত্রীর তালাক হওয়ার পর আবার ওই স্বামীর সাথেই পালিয়ে বিয়ে করলে ওই বিয়ের হুকুম কি যদি নব্বই দিনের মধ্যে পালিয়ে যায় তাহলে আর বিবাহ করা লাগবে না ঠিক আছে আর যদি নব্বই দিন পরে পালিয়ে যাই তাহলে এখন জেনা হচ্ছে ওর বাপ মা ওর ভাই বা ওর চাচাকে বিভা পড়াতে হবে নব্বই দিনের মধ্যে যদি মেয়েটা পালিয়ে যায় তাহলে ঠিক আছে কোনো সমস্যা নেই মসজিদ ওয়ালে মসজিদের দেওয়ালে পাখির মতো ছবিও গ্লাফের নকশা ফ্লোরে নকশা পূর্ণ মৌমাছির মতো দেখা যায় এগুলো খুলে দিতে হবে এক কালার টাইলস লাগাতে হবে কেবলার দিকে ওই টাইলস লাগানো যাবে না সব সাদা এক কালার থাকবে যে সকল মসজিদের ভিতরে কবর চিহ্ন করে থাকে ওই সকল মসজিদের নামাজ হবে কি জিনা কবরের আজাব স্বপ্নের মতো হলে পশু পাখি কিভাবে বুঝতে পারে ওইটা মানুষে দেখতে পারে না সেই জন্য স্বপ্নের মতো বলা হয়েছে ওটা পশু পাখি শুনতে পাবে মানুষে দেখতে পায় না সেই জন্য বলা হয়েছে বর্তমানে এদেশের আইনের রাসুল সাল্লাম ও দুয়া অধ্যায় বইয়ে সকাল সন্ধ্যায় পঠিতব্য দুয়া সময়ের মধ্যে সাউবান রাজালাতোলনের বর্ণিত তিরমিজি ও মিসকাত হাদিসের মান দুর্বল তুমি ভুল বুঝছো

চেয়ারে বসে নামাজ পড়ার বিধানকে সম্ভব সম্ভবপর চেয়ারে বসে সলাত আদায় করবে না শরীর গতিতে করবে নিরুপায় যদি হয় একেবারেই তাহলে বসতে পারে কসর সলাত আদায়ের পর জামাতে ফরজ সম্মত পড়ার সুযোগ হলে আদায় করতে হবে কি একই দিনে ঈদ করা যাবে না সারা পৃথিবীতে বিভিন্ন সময়ে সূর্য ডুবে বিভিন্ন সময় চন্দ্র উঠে অ বিভিন্ন দিনে ঈদ হবে এটাই চূড়ান্ত একদিনে ঈদ হয় এটা বোকামি হটকারিতা মূর্খতা স্ত্রীর হাইজ ঠিক হওয়ার পর গোসল করার পূর্বে স্বামীর সাথে সহবাস করতে পারে পারলেও গোসল করাই উত্তম কাপড়ে বীর্য লাগা সন্তানের দুধ পান এর সময় স্ত্রীর দুধ স্বামীর মুখে চলে যাওয়াই কোনো সমস্যা আছে না কোনো সমস্যা নেই নিজে থেকে খাওয়াটা বোকামি চলে গেলে কোনো সমস্যা নেই শায়খ আসসালামু আলাইকুম আসছে নির্বাচনে আমরা আসসালাম আলাইকুম শায়েখ দাড়ি কি সাদা রাখা যাবে না সাদা হয়ে গেলে মেহেদি দিতে হবে আপনি যে দেননি দিব ইনশাল্লাহ শায়েখ রমাজান মাসে তারাবির নামাজ কত রাকাত আট রাকাত বিশ রাকাত থেকে বেঁচে থাকুন পাঁচ সলাতের ভিতরে ও বাইরে কোন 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 আমলগুলো ভুল বা বেদাত লম্বা কথা ফরজ সলাতের পর এমাম আর মুক্তাদি একসাথে মোনাজাত করতে পারবে যিনা বিদাত হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে সব ভিন্ন ভিন্ন একা একাই সবাই মিলে পানি চাওয়ার জন্য সবাই মিলে ইস্তেজকা মাঠে গেলে এভাবে আর জুমার যদি হয় তাহলে এভাবে জুতার উপরে বসলে কোন সমস্যা নেই কন্যা পক্ষের খালা ও খালু ছিল এবং বরপক্ষের বন্ধু ছিল বিবাহ কি শুদ্ধ হয়েছে জিনা খালা খালো দুনিয়ার যেই থাক না কেন বিবাহ হবে না ফুফু খালা কেউ বিবাহ দিতে পারবে না খালুরা কেউ বিবাহ দিতে পারবে না ওর বাপকেই লাগবে আধা ভোদা হলেও আধা পাগলা হলেও ওর বাপকে লাগবে বাপের দাম আছে বাপ না থাকলে ওর চাচা না থাকলে ওর দাদা ওর বংশে থাকতে হবে আবার বিবাহ পড়াতে হবে যেগুলো এভাবে বিবাহ হয়েছে সেগুলো আবার পড়াতে হবে দুইজন সাক্ষী আর বর আর মেয়ের বাপ বাস কোর্টের বিবাহ আবার পড়াতে হবে কি এটা টিকিট কাউন্টারে ভিড় থাকার কারণে ট্রেনের টিকিট কাটতে পারিনি টিটিকেও টিকিট চেক করেনি টিটিও চেকের টিকিট চেক করেনি চলে এসেছি এখন টাকা না দিয়ে ভ্রমণ করা হয়েছে তাতে গুনা হবে কি জি গুণা হবে ফাঁকি দেওয়া যাবে না এই টাকাটা সরকারি খাদে দেশে আল্লাহ শান্তি দেখ মর্মে দান করে দাও আসসালাম আলাইকুম আমাদের সমাজে মানুষ পায়ে পা মিলিয়ে নামাজ আদায় করতে চায় না ওটা নবীর আদেশ আমাদের বলার না বলাতে কিছু আসে যায় না পায়ের সাথে পা মিলিয়ে সলা তাদাই করতে হবে নবীর আদেশ উপদেশ বইটা নিয়ে যান একটা আলোচনা আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো সলাতে সব হাদিস বিস্তারিত দেওয়া আছে একটা বাক্য নিজের দেওয়া নেই আরেকটি ঘরে ছবি যদি উলটিয়ে রাখা হয় উলটিয়ে রেখা তখন রাখলে আসলে উল্টে ভেঙে ফেলতে হবে ছবি মূর্তি অ্যালবামে যা আছে আয়না হোক আর চিরনি হোক আর বাটি হোক আর যাই হোক আজকে যদি ভেঙে না ভেঙে সও তাহলে তুমি মুনাফেক বক্তব্যের সাথে মুনাফেকি করলে রাত্রে আগে সব ভাঙতে হবে তারপরে ঘুমাতে হবে চলো মাসুম চলো তাড়াতাড়ি করো স্বামী যদি কথাই কথাই তালাকের কথা বলে তাহলে তালাক হবে কি তালাক উচ্চারণ করলেই তালাক হবে এমনি যদি বলে তুই চলে যা তোকে রাখবো না তোকে রাখবো না তুই বুঝতে পারিস না তুই কিলে বুঝতে পারিস না এগুলো একটা তো তালাক হবে না মুখে তালাক উচ্চারণ করলে তালাক হবে স্বামী যদি স্ত্রীকে বলে এখন কাজ করব এখন কাজ করব। বাপ বলতে দিশা পাবি না তাহলে কি তালাক হয়ে যাবে যে না তালাক হবে না তালাক হয়ে গেলে করণীয় কি এসব কথায় তালাক হবে না বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যায় তবে বড় স্ত্রী ছোট স্ত্রীকে কোনোভাবে মেনে নিতে পারে না এটা বাংলাদেশের মাটি বিভা একাধিক আল্লাহর আদেশ তারপরেও না করাই ভালো করলে সংসারে ঝামেলা আসবে কষ্ট হবে তখন বারবার কষ্ট পাবা যে কেন যে করলাম কি যে ভুলটা করলাম এই জন্য না করাই ভালো ফজর সালাতের পর তবে করলে বড় স্ত্রীর অনুমতি লাগবে এ কথা মিথ্যায় হজরের সালাতের পর হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না পড়া বিদা হাসরের শেষ তিন আয়াত পড়বেন কেন নাচ ফালাক নাই দুনিয়াতে নাচ ফালাক আছে হজরের সালাতের পরে তিনবার পড়েন এ তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় নিকে হয়ে গেছে হাসর পড়বেন ওই সময়তে যখন কোরআন মাজিদ পড়ে শেষ করছেন তখন ওর মান কিছু নেই আল্লাহ নবী বলেননি তার কিছু মান যেটা মান দেখেছেন সে হাদিস জাল মানুষের বানানো আমি শেখ আহমদুল্লাহ আমি নাম উল্লেখ করা কথা পছন্দ করি না আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহ শেখ আমার একটা পারিবারিক সমস্যা হয়েছে হাদিসের আলোকে সমাধান চাই আমার স্ত্রীর সাথে মতের অমিল হওয়ার কারণে পারিবারিক ভুল বুঝাবুঝি সৃষ্টি হয় এক পর্যায়ে মেয়ের পক্ষে বিল্ডিং তারপর কি জানা যায় কোর্ট বিল্ডিং এসে উকিলের মাধ্যমে স্ট্যাম্প করে এক তালাক দুই তালাক তিন তালাক সর্বশেষ বাইন তালাক লিখে উভয়ের সাইন নিয়ে সমঝোতা চুক্তির মাধ্যমে তালাকের কাজকর্ম সম্পন্ন করে আজকে প্রায় দেড় মাস হইতে চলেছে এর মধ্যে আমার স্ত্রী ভুল স্বীকার করে পুনরায় সংসার করার জন্য প্রস্তাব দিয়ে শরীয়তের বিধান মতে পুনরায় সংসার করা যাবে কিনা না জি আজকেই নিয়ে আসেন কোন সমস্যা নেই নব্বই দিনের আগে নিয়ে আসা সহজ নব্বই দিন পার হলে আবার হবে ওই পড়াতে কোর্টের শত তালাক এক তালাক তিন তালাক এক তালাক তিন কোটি তালাক এক তালাক এক ঋতুতে এক হাইজে তিরিশ দিনে হাজার তালাক এক তালাক আপনি আপনার স্ত্রী নিয়ে আসেন কেউ কিছু বললে আব্দুর রাজা মিনিসুফ ইসুব বলেছেন এইটাই বিধান দিন পার হলে আবার বিভা পড়াতে হবে তাহলে চূড়ান্ত তালাক কখন প্রতি মাসে পবিত্র অবস্থায় এই মাসে একটা পরের মাসে একটা পরের মাসে তখন আর বউ ফেরত নেওয়া যায় না সুরা আয়াত নাম্বার একান্ন কোনো মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন ওহির মাধ্যমে পর্দার আড়াল অথবা কোনো দুধ পাঠানো ছাড়া ব্যাখ্যা করুন প্লিজ কি ব্যাখ্যা করব হ্যাঁ মানুষের সাথে আল্লাহর কথা হয় না সরাসরি জিব্রাইলের মাধ্যমে হয় আর অন্তরাল থেকে যেটা তার অন্তরে জাগে খোলাখলি কথা এগুলোর কোনো ব্যাখ্যা নাই তাপসির নাই তাপসির মাহফিল করো তবে চাঁপাই নবাবগঞ্জ আমার জেলা মনে রেখো ধর্মের নামে মিথ্যা কথা বলে আমাকে কষ্ট দিও না আমি যেভাবে বাংলাদেশের বক্তব্য তদন্ত করেছি শতকরা আটানব্বই জন মুফাসের মিথ্যু আর শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যু তুমি আমার উপরে ক্ষিপ্ত না হয়ে তোমার তাফসির আমার সামনে পেশ করবা তোমাকে আমি পাতাই পাতাই ভুল দেখাবো ইনশাল্লাহ হে মুসলিমগণ তোমরা আনুগত্য করো আল্লাহর আনুগত্য করো রাসুলের এবং তোমাদের মধ্য থেকে কর্তৃত্বের অধিকারীদের এখানে কর্তৃত্বের অধিকারী কারা যারা এদেশে বড় আলেম তারা কর্তৃত্বের অধিকারী বলতে আনুগত্য কি যেভাবে বলতে বলছে মানতে বলছে সেভাবে মানা তুমি যেটা বুঝেছ সেটা নয় সেটা যদি হতো তাহলে সিলেকশানে হতো ইলেকশন হলো খ্রিস্টান আব্রাহম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি তাতে মুচিও নেতা হতে পারে উমার বললে বললেন তোমরা ছয়জন বসো নেতা নির্বাচন করো ওটা হলো নেতা সুক্রিয়া কুমল্লা খাই আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি চলার তো দান করো তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে আমার দিনী বোন যারা তারা একটু দেখতে পারেন যে আবদুল্লা আম্মার বইগুলি আছে নাকি কেন হবো অবরোধ বা আপনি এই বইগুলি সংগ্রহ করুন দিনী বোন যারা তারা দেখেন আদর্শ নারী আদর্শ পরিবার এই বইগুলি স্টেজে আছে বই না কোথায় আছে বইগুলি হাতের ডানে আছে আমার ডান দিকে আছে কেউ খালি যাবেন না মুখে যা বলেছি কলমও তাই করেছি মিডিয়ায় তাই রেখেছি অতএব সবাই বইগুলি স্টেজ থেকে নিয়ে যাবেন স্টেজ থেকে নিয়ে যাওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা আমি এখানেই শেষ করলাম জিজ্ঞাসার উত্তর দিতে হবে আমি পছন্দ করি না